তাই আপনি কি আপনার ছেলেকে সংশোধন করবেন না?
আমিও একই জিনিস করব।
আর আপনি বেদের বিরুদ্ধে যাচ্ছেন।
তাহলে এইভাবেই আমি মেনে নেব।
তাই আপনি কি বেদের বিশ্বাস করেন কি না?
ঈশ্বর গ্রহণ করবেন কি না?
তাই আপনি কি বলবেন 2 + 2 = 5? আমি আপনার শাস্ত্র থেকে রেফারেন্স দিচ্ছি।
আমার নাম সুন্দর রাজন, মূলত হিন্দু ধর্ম থেকে, কিন্তু আমি মুসলিম আর হিন্দু বা অন্য কোনো খ্রিস্টানের মধ্যে পার্থক্য করি না। কিন্তু একটা ছোট সন্দেহ, ঈশ্বরের আকৃতি নেই, কিন্তু এমনকি যদি আমরা হিন্দু মন্দিরে যাই, যেখানে আপনি খুব ভালো জানেন বিভিন্ন নামের দেবতা আছে, বিভিন্ন ছবির নিচে, মূর্তির নিচে, আপনি খুব ভালো জানেন। আমার প্রশ্ন হল, যদি আমি মন্দিরে যাই, উদাহরণস্বরূপ যদি আমি কোনো সমস্যায় ভুগছি, যদি আমি মন্দিরে যাই, যদি আমি আমার জন্য প্রার্থনা করি, ঈশ্বর গ্রহণ করবেন কিনা, এটা আমার প্রশ্ন।
ভাই একটি সুন্দর প্রশ্ন করেছেন যে ঈশ্বরের আকৃতি নেই, কিন্তু যদি আমি মন্দিরে যাই আর যদি আমি মূর্তির উপাসনা করি, ঈশ্বরকে আমার কথা শোনেন? ঈশ্বরকে আমার প্রার্থনার উত্তর দেন কি না? যদি আপনি ভগবদ্গীতা পড়েন, এটা হিন্দু ধর্মের সব শাস্ত্রের মধ্যে সবচেয়ে বেশি পড়া বই।
ভাই, আপনি কি ভগবদ্গীতা পড়েছেন? না, আসলে আমি কিছু কিছু অংশ পড়েছি। আপনি ভগবদ্গীতা পড়লে দেখবেন।
শ্লোক নম্বর 20 বলে, যাদের বুদ্ধি ভৌতিক ইচ্ছায় চুরি হয়ে গেছে তারা দেবতাদের উপাসনা করে, তারা মিথ্যা ঈশ্বরের উপাসনা করে। এর মানে যদি আপনি ভৌতিক ব্যক্তি হন, আপনি মিথ্যা ঈশ্বরের উপাসনা করেন, আপনি দেবতার উপাসনা করেন। আর এগিয়ে বলে, যারা মিথ্যা ঈশ্বরের উপাসনা করে, সর্বশক্তিমান সত্য ঈশ্বর তবুও আপনার প্রার্থনার উত্তর দেন, কিন্তু আপনি মিথ্যা ঈশ্বরের রাজ্যে যান। এর মানে এমনকি যদি আপনি মিথ্যা ঈশ্বরের উপাসনা করেন, ঈশ্বর অনেক সময় আপনার প্রার্থনার উত্তর দেন যাতে আপনি মিথ্যা ঈশ্বরের রাজ্যে যান। একই কথা কোরআনে উল্লেখ আছে, অধ্যায় নম্বর 2 শ্লোক নম্বর 15, যে আল্লাহ তাদের দড়ি দেন যাতে তারা আসা যাওয়া করে। আল্লাহ বলেন যে আল্লাহ তাদের দড়ি দেন আসা যাওয়া করার জন্য যাতে তারা বুঝতে পারে। তাই অনেক সময় এমনকি যদি আপনি মিথ্যা ঈশ্বরের উপাসনা করেন, আপনার প্রার্থনা গ্রহণ করা হয়। এর মানে এটা নয় যে আপনি সঠিক ঈশ্বরের উপাসনা করছেন, পরীক্ষা করছেন। আপনি ধন চান, ঈশ্বর আপনাকে ধন দেন। ঈশ্বর আপনাকে পরীক্ষা করছেন যে আপনি সত্য পথ অনুসরণ করেন কি না। কারণ যদি আপনি হিন্দু শাস্ত্র পড়েন, ভগবদ্গীতা বেদের অমৃত বলা হয়, সব হিন্দু শাস্ত্রের মধ্যে সবচেয়ে উচ্চতর শাস্ত্র। অন্য বেদ আছে, দুই ধরনের শাস্ত্র, এক শ্রুতি, অন্য স্মৃতি। শ্রুতি হল ঈশ্বরের কথা আর স্মৃতি হল মানুষের কথা। তাই শ্রুতির মধ্যে আপনার বেদ আছে আর উপনিষদ, এগুলো সবচেয়ে উচ্চ উদ্ধৃতি, যার মানে ঈশ্বর এক, দ্বিতীয় ছাড়া। যদি আপনি এটা পড়েন, অধ্যায় নম্বর 6 শ্লোক নম্বর 9, সেই ঈশ্বরের কোনো প্রভু নেই, আপনার কোনো বাবা মা নেই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো উচ্চতর নেই, তার কোনো মা নেই, তার কোনো বাবা নেই। এটা উল্লেখ আছে অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 19, সেই ঈশ্বরের কোনো প্রতিমা নেই।
যার মানে ছবি, ফটোগ্রাফ, পেইন্টিং, ছবি, মূর্তি, এর মানে প্রতিকৃতি, এর মানে মূর্তি। তাই অধ্যায় নম্বর 4:19 বলে সেই ঈশ্বরের কোনো ছবি নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো পেইন্টিং নেই, কোনো প্রতিকৃতি নেই, কোনো মূর্তি নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই। তাহলে যদি আপনি শাস্ত্রে ফিরে যান, আপনি বুঝতে পারবেন যে হিন্দু শাস্ত্র অনুযায়ী সর্বশক্তিমান ঈশ্বরের কোনো মূর্তি নেই, কোনো ছবি নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো ভাস্কর্য নেই। তাই ঈশ্বরের মূর্তি বানানো, ঈশ্বরের ছবি, ঈশ্বরের ফটোগ্রাফ, ঈশ্বরের মূর্তি হিন্দু ধর্মে নিষিদ্ধ। তাহলে আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বরের মূর্তি আছে? হ্যাঁ। আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বরের মূর্তি আছে? আপনি মানে স্পষ্টভাবে বলুন, আপনি মূর্তি পূজা বিশ্বাস করেন? হ্যাঁ। শাস্ত্রে? আর আপনি বেদের বিরুদ্ধে যাচ্ছেন। আমার দৃষ্টিভঙ্গি শুধু বিশ্বাস। তাই ভাই, আপনি বলেছেন যে আপনি হিন্দু। হ্যাঁ। তাই আপনি কি বেদের বিশ্বাস করেন কি না? হ্যাঁ। তাই আমি হিন্দু শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়েছি যে আপনার হিন্দু শাস্ত্র অধ্যায় নম্বর 32 শ্লোক নম্বর 3 বলে যে ঈশ্বরের কোনো ছবি নেই, কোনো প্রতিকৃতি নেই, কোনো মূর্তি নেই। তাই মূর্তি পূজা কি ভুল নয়?
না, আমার কাছে অনেক যোগাযোগ দক্ষতা নেই, তাই আমি আরও প্রকাশ করতে পারিনি।
আপনার যোগাযোগ দক্ষতার প্রয়োজন নেই, আপনাকে পড়তে হবে, আপনাকে আপনার শাস্ত্র পড়তে হবে। আমি উদ্ধৃতি দিচ্ছি, আমি আপনার শাস্ত্র থেকে রেফারেন্স দিচ্ছি, আপনাকে স্বীকার করতে হবে না। আপনি বাড়ি ফিরে যান, অথবা আমাদের বোম্বে ইসলামিক ফাউন্ডেশন লাইব্রেরি আছে যেখানে বিশ্বের সব প্রধান শাস্ত্রের অনুবাদ আছে, অথবা আপনি ইন্টারনেটে যান আর টাইপ করুন অধ্যায় নম্বর 32 শ্লোক নম্বর 3 আর অনুবাদ পড়েন। এটা বলে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো ছবি নেই, কোনো ফটোগ্রাফার নেই, কোনো পেন্টিং নেই, কোনো প্রতিকৃতি নেই, কোনো মূর্তি নেই। তাই আপনি কি বেদে বিশ্বাস করেন কি না?
হ্যাঁ, বিশ্বাস করি।
আপনি কি তবুও মন্দিরে যাবেন কি না? কিন্তু আমার শৈশব থেকে না, তাই আমি সেখানে যাই। ধরুন আপনার বাবা শৈশব থেকে বিশ্বাস করেন 2 + 2 = 5, তাহলে আজ আপনি কি বিশ্বাস করেন?
তারা যদি প্রথম থেকে এগুলো করে থাকে, তাহলে আমিও একই জিনিস করব।
তাহলে যদি গ্রামে কেউ প্রথম শ্রেণী থেকে 2 + 2 = 5 শেখে আর সে আপনার কাছে আসে, তাই আপনি কি বলবেন 2 + 2 = 5?
আমার জানা মতে এটাই প্রথম ঘটনা, তাহলে এইভাবেই আমি মেনে নেব।
তাই ধরুন আপনার ছেলে স্কুলে যায় আর তারা প্রার্থনা শেখায়, আপনি কি বলবেন স্যার কোনো সমস্যা নেই, চালিয়ে যান?
না, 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 না।
আপনি কি বলবেন না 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 না? আপনি আপনার ছেলেকে কি বলবেন? আমার ছেলে, শিক্ষক তোমাকে ভুল শিখিয়েছে, ইতিমধ্যে আমি তোমাকে বলেছি।
আগেই বলেছি 2 আর 2 মিলে 4 হয়, তাই আমি আমার ছেলেকে 2 আর 3 মিলে 5 হয় সেটা বলতে পারি না।
কিন্তু যদি সে ভর্তির আগে স্কুলে যায়, আপনি কি গণিত শিক্ষকের সাক্ষাৎকার নেন?
না না। তাই ধরুন গণিত শিক্ষক তাকে ভুল শেখান, তাই আপনি কি আপনার ছেলেকে সংশোধন করবেন না? হ্যাঁ, আমি সংশোধন করব। ঠিক আছে, তাই এটাই কারণ আমি আপনাকে সংশোধন করছি। আমি আপনাকে ভালোবাসি ভাই, ধন্যবাদ। কারণ আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে সংশোধন করতে চাই যে আপনি যা বলছেন এটা আপনার শাস্ত্রের বিরুদ্ধে। কোরআন কি বলে ভুলে যান, বাইবেল কি বলে ভুলে যান। যদি আপনি হিন্দু শাস্ত্র পড়েন, হিন্দু শাস্ত্র বলে যে ঈশ্বরের কোনো ছবি নেই, কোনো ছবি নেই, কোনো পেন্টিং নেই, কোনো মূর্তি নেই। তাই যদি আপনি মূর্তি পূজা করেন, আপনি শাস্ত্রের বিরুদ্ধে যাচ্ছেন। তাই আমি আপনাকে অনুরোধ করছি ভাই, আজ যদি আপনি বাড়ি ফিরে যাবেন, ইন্টারনেটে যান, টাইপ করুন অধ্যায় নম্বর 32 শ্লোক নম্বর 3, অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 19 আর 10-এর অনুবাদ পড়েন। আর কালকে ইনশাল্লাহ আবার আসেন, আমরা কালকে প্রশ্নোত্তর সেশন করছি রাত 9টায় একই সময়, আর ইনশাল্লাহ আপনাকে প্রথম সুযোগ দেব।